আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওর আলোচনা শোনার জন্য। আমরা সবাই মোটিভেশন চাই, কিন্তু শুধু মোটিভেশন হলেই কি আমরা সফল হতে পারি? পারি না। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা একদিন খুব মোটিভেটেড থাকি, কিন্তু পরের দিনই আবার সব মেলান হয়ে যায়? নতুন বছরে লক্ষ্য ঠিক করে প্ল্যান করি, ওজন কমাতে ব্যায়াম শুরু করি, বই পড়া শুরু করি, কাজের নতুন পরিকল্পনা করি, কিন্তু কিছুদিন পরেই সব থেমে যায়। কারণ একটাই, মোটিভেশন আসে অনুভূতি থেকে, আর অনুভূতি বদলায় প্রতিদিন। কিন্তু ডিসিপ্লিন আসে সিদ্ধান্ত থেকে, আর সিদ্ধান্তই বদলায় জীবন। আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, শুধু মোটিভেশনে জীবন বদলায় না, জীবন বদলায় ডিসিপ্লিনে। আসুন শুরু করি আজকের আলোচনা। মোটিভেশন কেন ক্ষণস্থায়ী হয়, এই বিষয়টি আমাদের আগে বোঝা দরকার। মোটিভেশন হচ্ছে এক ধরনের ইমোশনাল এনার্জি। যখন আমরা কোনো মোটিভেশনাল ভিডিও দেখি বা কারো সাফল্যের গল্প শুনি, তখন মনটা উজ্জীবিত হয়। কিন্তু গবেষণা বলছে এই অনুভূতি সাধারণত 48 থেকে 72 ঘন্টার মধ্যে কমে যায়। ইউনিভার্সিটি অব ইলিনয়ের এক গবেষণায় দেখা গেছে, যারা শুধুমাত্র মোটিভেশনের উপর নির্ভর করে কাজ শুরু করে, তাদের মধ্যে 70% মাত্র 2 সপ্তাহের মধ্যেই আগ্রহ হারিয়ে ফেলে। আপনি হয়তো ভাবলেন, এইবার আমি প্রতিদিন সকালে হাঁটব। আপনি প্রথম 3 দিন দারুণভাবে হাঁটলেন, কিন্তু চতুর্থ দিনে ঘুম থেকে উঠতে দেরি হলো, পঞ্চম দিনে বৃষ্টি হলো, আর ষষ্ঠ দিনে আপনি সকালে ঘুম থেকে উঠতেই পারলেন না। এটাই মোটিভেশনের বাস্তবতা। মোটিভেশন কোনো একটি কাজ শুরু করায়, কিন্তু কোনো কাজকে চালিয়ে নিতে পারে না। আমেরিকান লেখক, সেলসম্যান ও মোটিভেশনাল স্পিকার জিগ জিগলার একটা ভালো কথা বলেছেন। তিনি বলেছেন, মোটিভেশন আমাদের প্রতিদিন দরকার, কিন্তু জীবনের প্রকৃত পরিবর্তন আসে নিয়মিত অভ্যাসের মাধ্যমে। এবার আমরা জানব ডিসিপ্লিন কিভাবে কাজ করে। তার আগে আমরা দেখে নিই ডিসিপ্লিন কাকে বলে। ডিসিপ্লিন মানে হচ্ছে আপনি যা করার সিদ্ধান্ত নিয়েছেন তা আপনি করবেন। ইচ্ছা থাকলেও করবেন, ইচ্ছা না থাকলেও করবেন, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন। অর্থাৎ ডিসিপ্লিন মানে হচ্ছে আপনার যা করা দরকার আপনি তা অবশ্যই করবেন, পরিস্থিতি কঠিন হলেও আপনি সেটা করবেন। ডিসিপ্লিন হচ্ছে সেলফ কন্ট্রোল এবং Consistency র একটা সমন্বয়। মোটিভেশন বলে, আজ আমার মন চাইছে তাই আমি কাজ করব, কিন্তু যদি মন না চায় তাহলে আমি কাজ করব না। কিন্তু ডিসিপ্লিন বলে, মন না চাইলেও আমি কাজটি করব, কারণ আমি প্রতিশ্রুতিবদ্ধ।
আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণায় দেখা গেছে, একজন মানুষ যত বুদ্ধিমানই হোক না কেন, যদি Discipline না থাকে সে দীর্ঘমেয়াদে টিকতে পারে না। সফল মানুষেরা প্রতিদিন একই রুটিনে কাজ করে। তাদের দিনের পরিকল্পনা, ঘুম, খাওয়া সব কিছু চলে একই নিয়মে। তারা মোটিভেশনের উপর নির্ভর করে না, তারা ডিসিপ্লিনের উপর নির্ভর করে। সুতরাং আপনি যদি সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে Discipline আনতে হবে। এবার আমরা জানব Discipline কিভাবে জীবন বদলায়। Discipline মানে শুধু নিয়ম মেনে চলা নয়, এটি তৈরি করে মোমেন্টাম। একবার ধারাবাহিকভাবে কিছু করলে তা আপনার অভ্যাসে পরিণত হয়। যেমন ধরুন, আপনি প্রতিদিন 30 মিনিট করে ইংরেজি শেখার সিদ্ধান্ত নিলেন। প্রথমে কাজটি কঠিন লাগবে, কিন্তু 3 মাস পর আপনি আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন। এটি ডিসিপ্লিনের জাদু। এটি খুব ছোট, কিন্তু ধারাবাহিকভাবে করলে একটা বড় পরিবর্তন আসে। জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিটস বইতে বলেছেন, আপনি যদি প্রতিদিন মাত্র 1% করে উন্নতি করেন, তাহলে এক বছরে আপনি নিজের চেয়ে 37 গুণ বেশি উন্নত মানুষ হয়ে উঠবেন। এভাবেই Discipline আমাদের অভ্যাস গড়ে, অভ্যাস আমাদের চরিত্র গড়ে, আর চরিত্র গড়ে তোলে আমাদের ভবিষ্যৎ। আসেন এবার আমরা দেখি যে Discipline কিভাবে তৈরি করবেন। আপনার বড় কিছু করার দরকার নেই, আপনি ছোট থেকে শুরু করেন। একসাথে অনেক কিছু বদলানোর চেষ্টা করবেন না। প্রতিদিন একটি ছোট অভ্যাস ধরেন, যেমন সকাল 7টায় ঘুম থেকে উঠবেন, 10 মিনিট ব্যায়াম করবেন, 20 মিনিট পড়বেন। যারা ফজরের নামাজ পড়তে চান সেভাবে আপনার টাইম সেট করে সেভাবে আপনি ঘুম থেকে উঠবেন। রুটিন তৈরি করেন। যখন আপনার দিনে নির্দিষ্ট রুটিন তৈরি হয়ে যায়, আপনি অনেক সময় পাবেন, এবং সময় যখন আপনি পাবেন তখন সিদ্ধান্তের চাপ কমে যায়। নিজের অগ্রগতি লিখে রাখেন, আপনার প্রতিদিনের কাজ নোট করেন। এতে আপনি নিজের উন্নতি দেখতে পারবেন, যা আপনার নতুন কাজে প্রেরণা যোগাবে। আপনার মধ্যে একটা অ্যাকাউন্টেবিলিটি রাখেন। আপনার পরিবারকে আপনার পরিকল্পনা জানান, বন্ধুকে জানান বা কোনো কোচের সাথে Share করেন। যখন আপনি অন্য কারোর সাথে আপনার পরিকল্পনা Share করছেন, তখন আপনার মধ্যে একটা তাগিদ তৈরি হবে কাজটা করার। Discipline আপনাকে পৌঁছে দেবে আপনার লক্ষ্যে। আজ থেকে যদি আপনি ঠিক করেন যে আমি Motivation খুঁজব না, আমি Discipline তৈরি করব, তাহলে আপনার জীবনের প্রতিটি দিক বদলে যেতে শুরু করবে। মনে রাখবেন, সফল মানুষরা আলাদা কিছু করে না, তারা একই কাজ প্রতিদিন ধারাবাহিকভাবে করে। এটাই প্রকৃত শক্তি। আপনি কিভাবে শুরু করতে চান? লক্ষ্য ঠিক করেন, পরিকল্পনা ঠিক করেন, আপনার প্রতিদিনের রুটিন তৈরি করেন, মোটিভেটেড থাকেন, কিন্তু নিজের মধ্যে তৈরি করেন Discipline. তাহলেই বদলাতে পারবেন নিজেকে এবং হতে পারবেন একজন সফল মানুষ। যারা এতক্ষণ আমার ভিডিওটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ ফলো করুন, আমার ইউটিউব চ্যানেল Subscribe করে সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা আপনাদের জন্য। আবার কথা হবে। আসসালামু আলাইকুম।